ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান বিশেষ আত্মা ভব। বিশ্লেষণ: প্রত্যেকের মধ্যেই নিজের নিজের বিশেষতা রয়েছে, তাই যে কারোর মধ্যেই তার বিশেষতাগুলোকে দেখো, তাহলে বিশেষ আত্মা হয়ে যাবে। খারাপ জিনিসগুলোকে তো একেবারেই দেখা যাবে না। যেমন চন্দ্র অথবা সূর্যগ্রহণ যখন লাগে তখন বলে না যে দেখতে নেই, দেখলে ভাগ্যে গ্রহচারী বসবে, মানে গ্রহের ফের শুরু হয়ে যাবে। তাই সত্যিকারের সোনা হতে হবে এখন। ভেতরে একটুও যদি খাদ থেকে যায় তাহলে ওটাই চোখে পড়বে, যা নিজের অনেক বিশেষতাগুলোকে ঢেকে দেবে। ওম শান্তি, ওম নমঃ শিবায়।